একখানা লম্বা দুইখানা গোল, চুলখানা ধরে টাইনা তোল, জিনিসটা কি?
তাল গাছ।
তাল গাছ, বুঝিয়ে দিতে হবে।
তালটা গোল।
হ্যাঁ, একখানা লম্বা দুইখানা গোল, তাহলে লম্বাটা কি? তাল গোল বুঝলাম।
আমি পারতেছি না।
আবারও আমি চলে আসলাম আপনাদের মাঝে দুষ্ট মিষ্টি মজার মজার ধাঁধা নিয়ে। আপনারা দেখতেই পাইতেছেন বরাবরের মতো আমিও মিষ্টি মিষ্টি ধাঁধা নিয়ে আপনাদের কাছে আবারও হাজির হয়ে গেলাম। আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিউট একটা আপু। আপু সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আপু আপনি জঙ্গলে কি করেন?
আমি জঙ্গলে একটু ঘুরতে আসছি, তো দেখলাম গাছের নিচে বড়ই পড়ছে, সেই জন্য বড়ই খাচ্ছি।
গাছের নিচে বড়ই? আমি তো এখানে বড়ই গাছ দেখতেছি না।
ওইদিকে আছে।
ও আচ্ছা, আপনি টক খেতে পছন্দ করেন?
জি।
বাবু পেটে নাকি?
না, বাবু টাবু এখনো হয়নি, এমনি ঘুরতে এসেছি।
ও আচ্ছা, যাই হোক, আপনাকে না অনেক সুন্দর লাগতেছে।
Thank you যে আমাকে সুন্দর লাগতেছে।
আপু আমি আমার পরিচয়টা দিই, আমি আরসি বিনোদন টিভি চ্যানেলের পক্ষ থেকে গুগলি ধাঁধা খেলার জন্য। আপনি আমাদের গুগলি ধাঁধাগুলো দেখেন?
হ্যাঁ দেখি, খুব ভালো লাগে আপু।
ভালো লাগে? কখনো খেলেছেন?
হুম। খেলি নাই, কিন্তু খেলার সুযোগ পাইনি, কিন্তু আপনার মতো একজন লোক পেয়ে খুব ভালো লাগলো, খেলার ইচ্ছে জাগলো।
আচ্ছা যাই হোক, কখনো খেলেন নাই, আজকে অবশ্যই আমাদের ক্যামেরায় বন্দি হয়ে গেছেন। আমি এখন আপনার সাথে খেলবো, আপনি কি আমার সাথে খেলবেন?
অবশ্যই খেলবো।
তাহলে আমরা শুরু করে দিই খেলা। শুরু করলাম, রেডি?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ রেডি।
প্রশ্নটা করে।
হুম, করেন।
প্রশ্ন হচ্ছে একখানা লম্বা দুইখানা গোল, চুলখানা ধইরা টাইনা তোল, জিনিসটা কি?
হুম।
একখানা লম্বা দুইখানা গোল, চুলখানা ধরে টাইনা তোল, জিনিসটা কি?
হুম।
একখানা লম্বা দুইখানা গোল, চুল ধইরা টানে তোল, জিনিসটা কি?
আপু আসলে আপনার সাথে খেলতে আমার খুব ইচ্ছে করতেছে, কিন্তু বাট আমি কেন যেন উত্তরটা পাচ্ছি না।
মানে আমার প্রশ্নের উত্তরটা বুঝতে পারেন নাই?
না মানে আমি নিজে থেকে।
খুঁজে পাচ্ছেন না?
জি।
একটু খোঁজেন খুঁজেন, পাবেন, অবশ্যই পাবেন, জানি পাবেন। এটা মেয়েদের কাজ তো, মেয়েরা পারে, ভালো পারে এটা।
আলু ভর্তা।
আলু ভর্তা, হ্যাঁ, আলু ভর্তা একখানা লম্বা দুইখানা গোল, তার মানে আলুটা লম্বা, ভর্তা বানাইলে গোল।
<laughs> হুম।
তখন যে দড়ি ধরে টানে তুলতে হবে, চুল ধরে, এই চুলটা কই?
ওই যে যখন আপনার মানুষকে খাবার দেয় তখন ভর্তাটা টান দিয়ে ধরে তো দেওয়া লাগে।
টান দিলে মাঝখানে চুল থাকতে হবে, চুলটা কই?
তাহলে তো হলো না আপু।
তাহলে আরেকটা বলেন, সময় কিন্তু কম, তাড়াতাড়ি বলতে হবে।
<chuckles> আপু পাচ্ছি না।
যদি আপনি সঠিক অ্যান্সারটা দিতে পারেন তাহলে আমাদের বিনোদন টিভি চ্যানেলের পক্ষ থেকে আকর্ষণীয় গিফট আছে।
হুম, কাঁঠাল।
কাঁঠাল বুঝিয়ে দিতে হবে।
হ্যাঁ, কাঁঠাল লম্বা, তারপর ওটাকে
হুম, একখানা লম্বা দুইখানা গোল। প্রশ্নের উত্তরটা ভালো করে বুঝেন।
বিসিগুলো গোল হয় না?
বেশি কাঁঠালের বেশি গোল, আমি তো দেখি লম্বা।
হুম, অনেক কাঁঠালের বিসি কিন্তু গোলও হয়।
আচ্ছা যাই হোক, কাঁঠালের বেশি গোল মেনে নিলাম, কিন্তু চুল ধরে টানে তোল, চুল কোথায় কাঁঠালের?
ওই যে কাঁঠালের ওই যে আটাগুলো ছিল।
আটাগুলো তো চুল হয় না, চুল ধরে টান দিলে কি উঠবে? উঠতে হবে।
ও
যখন জিনিসটা ধরে উঠাইবো এভাবে উঠতে হবে।
আপু আমি পাচ্ছি না,
আহা আফসোস, তাহলে গিফট পাইলেন না।
আমার খুব কষ্ট লাগতেছে গিফট না পাওয়ার জন্য।
একটু চেষ্টা করেন না, পারবেন। মেয়ে মানুষ এমন কোনো কাজ আছে যে পারে না?
তাল গাছ,
তাল গাছ বুঝিয়ে দিতে হবে।
তালটা গোল।
হ্যাঁ, একখানা লম্বা দুইখানা গোল, তাহলে লম্বাটা কি? তাল গোল বুঝলাম।
আমি পারতেছি না।
পারতেছেন না? আমি বলে দিব, তাহলে কিন্তু গিফট পাবেন না।
না বলেন। আচ্ছা ঠিক আছে, যেহেতু পাইতেছি না আর কি বলবো।
সুপ্রিয় দর্শক ভাই, আপুটা অনেক চেষ্টা করছে, তাল বলছে, কাঁঠাল বলছে, আরেকটা কি জানি বলছিলেন, আলু বলছিল, কিন্তু তিনটার একটাও সঠিক অ্যান্সার না।
আলু।
সঠিক অ্যান্সারটা হচ্ছে এইটার দাড়িপাল্লা। কারণ একখানা লম্বা লম্বা, এই যে দাড়িপাল্লার যে রশিয়াটা থাকে না, এই লম্বা আর গোল দুই পাশে দুইটা, আর মাঝখানে ওই যে চুল, মাঝখানে যে ওই যে ইয়েটা থাকে না রশিটা, ওটা ধরে টানে তোল। বুঝতে পারছি?
আমি তো পারলাম না।
ধন্যবাদ আপু, না পারার জন্য কান্না করার কিছু নাই। আজকে পারেননি, কালকে অবশ্যই পাবেন। আবার যদি নেক্সট কখনো আপনার সাথে আমার দেখা হয়ে যায়, অবশ্যই অবশ্যই তখন পারবেন। আর অবশ্যই আমি ওই সময় চেষ্টা করবো গিফটটা দিবার জন্য।
আচ্ছা
এই যে আপু, আপনি পারলেন না, তো আমাদের বিনোদন টিভি চ্যানেলের পক্ষে কিছু বলেন।
এই যে দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমি এটাই বলবো, আপুর সাথে আমার খেলার খুব শখ ছিল, কিন্তু বাট চেষ্টা করছি যে পারার জন্য, কিন্তু আমি পারি নাই। কিন্তু আমার মতো ভুল আপনারা করেন না, আপনারা কিন্তু সঠিক অ্যান্সারটা নিয়েই আসেন। আর যারা যারা দেখবেন অবশ্যই একটা শেয়ার এবং কমেন্ট এবং একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।